এটা অ্যাকচুয়ালি লাস্ট মুহূর্তে দেওয়ার আমাদের পরিকল্পনা আছে। এটা ডিও খোয়াই আছে, আমরা নিজেরা গিয়াও আলপনা আঁকছি গিয়া। This is a nice thing. থেকেই অবগত আছেন আমাদের টু ইস্ট ত্রিপুরা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির যে ভোটদান পর্ব আগামীকাল, মানে ছাব্বিশ এপ্রিল সকাল সাত ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত শিডিউল টাইমিং। এর প্রস্তুতি স্বরূপ আমরা আমাদের যে সমস্ত এআরওরা আছেন বিভিন্ন সাব ডিভিশনে, অর্থাৎ কুমারঘাট এবং কৈলাসহরে দুজন করে এআরও আছেন। আমাদের চারটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আপনারা সকলেই জানেন। Fifty Pabiachhara S C, fifty one Fatikroy S C, fifty two Chandipur general এবং fifty three Kailashahar general assembly constituencies রয়েছে আমার এই জেলাতে। টোটাল ভোটার রয়েছেন এক লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো ষাট। তাদেরকেই আগামীকালকে নিয়ে আমাদের ভোট পর্ব। এখানে আমি কিছু কিছু বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যাতে আমাদের এই জেলায় কী ধরনের প্রস্তুতি হবে এবং কী ধরনের আমরা অ্যাকশান ইতিমধ্যে নিয়ে ফেলেছি, সেগুলো একটু একটু আপনাদেরকে হাইলাইট করব। আমাদের টোটাল যে পোলিং স্টেশন দুশো পঁচিশটি রয়েছে, তার মধ্যে আমরা মহিলাদের নিয়ে, সম্পূর্ণ মহিলাদের নিয়ে আটটি পোলিং স্টেশনের চিহ্নিত করেছি।